আপনি কি জানেন ভবিষ্যতের ইন্টারনেট হতে চলেছে সম্পূর্ণ বিকেন্দ্রীভূত? হ্যাঁ, ব্লকচেইন এবং ডিসেন্ট্রালাইজড টেকনোলজি বদলে দিচ্ছে বিশ্বের অর্থনীতি, প্রযুক্তি এবং আমাদের ডিজিটাল পরিচয় ব্যবস্থার চেহারা। আজকের ভিডিওতে আমরা জানব কি এই ব্লকচেইন, কিভাবে কাজ করে এবং কেন এটি ভবিষ্যতের প্রযুক্তির মেরুদণ্ড হতে চলেছে। কি এই ব্লকচেইন? ব্লকচেইন হলো একটি ডিজিটাল ডেটাবেস যেখানে ডেটা ব্লকের আকারে জমা হয় এবং প্রতিটি ব্লক একে অপরের সাথে ক্রিপ্টোগ্রাফির মাধ্যমে যুক্ত থাকে। এই ডেটাবেস কাউকে বিশ্বাস করার প্রয়োজন নেই, কারণ এটি স্বয়ংক্রিয়ভাবে সবার কাছে খোলা এবং যাচাইযোগ্য। সোজা ভাষায় এটি এমন একটি খাতা যেখানে কেউ কিছু লিখলে তা সবাই দেখতে পায়, পরিবর্তন করতে পারে না এবং সব কিছুর রেকর্ড অটোমেটিকলি সংরক্ষিত থাকে। ব্লকচেইনের প্রধান বৈশিষ্ট্য: কেন্দ্রীভূত, কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষ নেই, নিয়ন্ত্রণ থাকে সিস্টেমে যুক্ত অংশগ্রহণকারীদের হাতে। স্বচ্ছতা, প্রতিটি লেনদেন সবার জন্য দৃশ্যমান। নিরাপত্তা, ক্রিপ্টোগ্রাফি ব্যবহারের মাধ্যমে এটি হ্যাক বা ম্যানিপুলেট করা প্রায় অসম্ভব। অপরিবর্তনীয়তা, একবার কোনো তথ্য যুক্ত হলে তা মুছে ফেলা বা পরিবর্তন করা যায় না। ব্লকচেইন কোথায় ব্যবহৃত হচ্ছে? ক্রিপ্টোকারেন্সি যেমন bitcoin, Ethereum. Supply chain management, পণ্যের উৎস থেকে গ্রাহকের হাতে পৌঁছানো পর্যন্ত নজরদারি। স্মার্ট কন্ট্রাক্ট, চুক্তি যা নিজেরা স্বয়ংক্রিয়ভাবে সম্পাদিত হয়। ভোটিং সিস্টেম, জালিয়াতি মুক্ত ও স্বচ্ছ নির্বাচন। স্বাস্থ্যসেবা, রোগীর রেকর্ড নিরাপদ ও সহজে শেয়ারযোগ্য রাখা। বিকেন্দ্রীভূত প্রযুক্তি কি এবং কেন গুরুত্বপূর্ণ? বিকেন্দ্রীভূত প্রযুক্তির মানে হচ্ছে এমন একটি ব্যবস্থাপনা যেখানে কোনো কেন্দ্রীয় সার্ভার বা কর্তৃপক্ষ নেই। উদাহরণস্বরূপ ডিসেন্ট্রালাইজড সোশ্যাল মিডিয়া, যেখানে আপনি নিজের ডেটার মালিক, কিংবা ডিইএফআই, ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স, যেখানে ব্যাংক ছাড়াই আপনি লেনদেন করতে পারেন। ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি: বিশ্বব্যাপী আর্থিক প্রতিষ্ঠান, সরকার এবং বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান ব্লকচেনকে গ্রহণ করছে। ওয়েব 3, এনএফটি, মেটাভার্স সবকিছু ব্লকচেনের উপর দাঁড়িয়ে গড়ে উঠছে। এই প্রযুক্তি শুধু আমাদের লেনদেন নয়, বরং আমাদের তথ্যের মালিকানারও ভবিষ্যৎ নির্ধারণ করবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ব্লকচেন প্রযুক্তি। বাংলাদেশে ব্লকচেন এখনও পুরোপুরি গ্লোবাল ট্রেন্ডের সাথে তাল মেলাতে পারেনি, কিন্তু ভবিষ্যতের জন্য এটি একটি বিশাল সম্ভাবনার দিক। সরকার এবং বেসরকারি খাত ধীরে ধীরে এ প্রযুক্তির গুরুত্ব বুঝতে শুরু করেছে। ১. সরকারি উদ্যোগ ও সম্ভাবনা। বাংলাদেশ সরকার ২০২১ সালে ঘোষণা দেয় যে তারা ব্লকচেন প্রযুক্তি নিয়ে কাজ করতে আগ্রহী। কিছু প্রকল্পে, যেমন ভূমি রেকর্ড ডিজিটালাইজেশন, শিক্ষা সনদ যাচাই ইত্যাদিতে ব্লকচেন প্রযুক্তি পরীক্ষামূলকভাবে ব্যবহার হচ্ছে। উদাহরণ ICT division, A2I project এবং বিজিডি ই-গভসার্ট। এ ধরনের প্রতিষ্ঠান ব্লকচেন নিয়ে গবেষণা ও ডেমো প্রকল্প চালিয়েছে। সরকারও ব্লকচেন ভিত্তিক সাইবার নিরাপত্তা এবং তথ্য যাচাইয়ে আগ্রহ দেখাচ্ছে। ২.
বেসরকারি খাতের অংশগ্রহণ। বাংলাদেশের কিছু স্টার্টআপ এবং প্রযুক্তি প্রতিষ্ঠান এখন decentralised apps, crypto related service এবং ব্লকচেইন ভিত্তিক সফটওয়্যার ডেভেলপমেন্টে কাজ করছে। শিক্ষায় ব্লকচেইন। বিশ্ববিদ্যালয় ও পলিটেকনিকে এখনও ব্লকচেইনকে পাঠ্যক্রমে সেভাবে অন্তর্ভুক্ত করা হয়নি। তবে কিছু অনলাইন ইনস্টিটিউট ও কোডিং প্ল্যাটফর্ম, যেমন প্রোগ্রামিং হিরো, ক্রিয়েটিভ IT ইত্যাদি, স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করেছে। ফ্রিল্যান্সার ও ডেভেলপাররা আন্তর্জাতিক মার্কেটে কাজ করতে গিয়ে এই প্রযুক্তি শিখছে, যেটি দেশের ভবিষ্যতের জন্য ইতিবাচক ইঙ্গিত। 5। ভবিষ্যতের সম্ভাবনা। ডিজিটাল বাংলাদেশ ভিশনের অংশ হিসেবে ব্লকচেইন হতে পারে গুরুত্বপূর্ণ মাধ্যম। ভূমি, শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যাংকিং ক্ষেত্রে ব্লকচেইনের বাস্তব ব্যবহার সম্ভব। বৈশ্বিক গিগ ইকোনমিতে অংশগ্রহণকারী ফ্রিল্যান্সাররা ডিঅ্যাপস, এনএফটি, ডিফি প্রজেক্টে কাজ করে বৈদেশিক আয় বৃদ্ধি করতে পারেন। ব্যাংকিং সেক্টরে কেওয়াইসি, ট্রান্সপারেন্ট লেনদেন এবং ডিজিটাল আইডেন্টিটি ব্যবস্থায় বড় ভূমিকা রাখতে পারে। ব্লকচেইন এবং বিকেন্দ্রীভূত প্রযুক্তি এখনও বিকাশের পথে, কিন্তু ইতিমধ্যেই এটি আমাদের অনেক সমস্যার সমাধান এনে দিচ্ছে। তাই এই প্রযুক্তিকে বোঝা এবং শেখা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট। আপনার যদি আগ্রহ থাকে ভবিষ্যতের ডিজিটাল দুনিয়া নিয়ে, তাহলে ব্লকচেইনের জ্ঞান আপনাকে অনেক দূর এগিয়ে দেবে। বাংলাদেশে ব্লকচেইনের যাত্রা ধীর হলেও সম্ভাবনা বিশাল। যদি সরকার, শিক্ষা প্রতিষ্ঠান ও প্রাইভেট সেক্টর একসাথে কাজ করে, তবে আগামী 5 থেকে 10 বছরে ব্লকচেইন ভিত্তিক ডিজিটাল অবকাঠামো গড়ে উঠতে পারে।